আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আব্দুল করিম, কাজ করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের পণ্য নিয়ে। আপনারা জানেন, বিগত বেশ কয়েক বছর থেকে আমি কাজ করছি এবং সারা বাংলাদেশে আমাদের চাঁপাইনবাবগঞ্জের পণ্যগুলো পাঠাচ্ছি। বর্তমান সময়ে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনারা জানেন যে এই সময়টা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের সিজনাল আমের সময় এবং ছোট ছোট যে গুটি আমগুলো, মানে সব ধরনের গুটি কিন্তু প্রায় বড় হতে চলেছে এবং এই আমগুলো আপনার লবণ মাখিয়ে খেতে কিন্তু অত্যন্ত চমৎকার লাগে। সেই সাথে যারা বড় আম, বিশেষ করে পাকা আম পছন্দ করেন, তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। আমাদের চাঁপাইনবাবগঞ্জের বর্তমানে দুই ধরনের আম কিন্তু আপনারা নিতে পারবেন। এক, বাড়ি 11। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টক মিষ্টির জগতে বাড়ি 11 এবং অসময়ের জন্য এটা অতুলনীয় একটা স্বাদে আপনারা চাপাই অর্গানিক ফুড থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আপনারা আরও পারবেন, সেটা হচ্ছে সুইট থাই কাটিমন আম। হ্যাঁ, এটা আপনারা আগেও জানেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে 12 মাসে যে আম, সেই আমের অত্যন্ত চমৎকার যে আইটেম সেটা হচ্ছে সুইট থাই কাটিমন এবং এই আমটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখনই অর্ডার করতে পারবেন এবং সেই সাথে বাড়ি 11 যে আম, সেই আমটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা জানেন যে প্রকৃতি তার রূপ বদল করে এবং সেই সাথে ষড়ঋতুর দেশে বিশেষ করে হচ্ছে শীত পেরিয়ে যে গ্রীষ্মের যে একটা আবির্ভাব এবং এই সময়তে আপনারা শুনতে পাচ্ছেন যে কোকিলের কুহু কুহু ডাক, সেই সাথে আমের যে একটা সময় চলে আসছে, এই সময়তে কিন্তু বিশেষ করে আপনাদের প্রাকৃতিক চাকের যে মধু, সেই প্রয়োজনটা আপনারা অবশ্যই ফিল করতে পারছেন। হ্যাঁ, আপনাদেরকে সেটাই বলছি, বিশেষ করে আপনারা আমাদের কাছ থেকে খাঁটি মধুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা লিচু ফুলের মধু এবং প্রাকৃতিক চাকের যে মধু, সেইটা চাপাই অর্গানিক ফুড থেকে নিশ্চিন্তে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুতরাং বুঝতেই পারছেন কতটা চমৎকার। সো যারা মধু প্রয়োজন কিংবা আখের গুড়, বিশেষ করে এই গরমে আপনারা আমাদের থেকে আখের সব ধরনের গুড় কিন্তু নিতে পারবেন। আখের ফয়েল পাটালি গুড়, আখের ঝোলা দানাদার গুড়, আখের পাউডার গুড় এবং আখের বীজ গুড়, সব ধরনের গুড়ই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আরও একটি হচ্ছে, অল্প পরিসরে আপনারা আমাদের কাছ থেকে খেজুরের বীজ গুড় বা চকলেট গুড়টাও কিন্তু সংগ্রহ করতে পারবেন। সেই সাথে যদি পছন্দ থাকে আপনার আচার এবং আমসত্ত্ব আচারও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের বাইরে আছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিশেষ করে কালাইয়ের আটা সংগ্রহ করতে পারেন কিংবা কালাইয়ের ডালের বড়ি, এই বড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুতরাং আপনারা যারা চাঁপাইয়ের এবং চাঁপাইয়ের বাইরে আছেন, আপনারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আপনারা যেখানে অবস্থান করেন না কেন আপনার পরিবারের জন্য নিশ্চিন্তে আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট www.chapaiorganicfood.com। So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।